আল্লাহ মানা নবী মানা নয়, ওরে নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মানা মানে নবী মানা নয়, কিন্তু নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহ মানা নবী মানা নয়, ওরে নবী মানলে আল্লাহ মানা হয়। ওরে এই কথা এই রাজায় কয় না, এই কথা এই রাজায় কয় না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এখন অনেকেই বলবে হুজুর আপনি শিরকি কথাবার্তা বলতেছেন, এই দুনিয়ার ভিতরে যদি নবীর নাম আইনা আল্লাহর মানতে যাও, এই দুনিয়ার ভিতরে নবীর নাম আইনা আল্লাহরে মানতে যাও, আমার আল্লাহ ডাক দিয়া কয় আমার কিয়ামত পর্যন্ত মানতে পারবা। আমি নবীর নাম আইনা আল্লাহর যদি শুধু মানো, তাইলে হাসরের মাঠে তুমি জাহান্নাম ছাড়া আর কিছুই দেখতে পারবে না। কথা কোন ঠিক কিনা? কারণ জান্নাতের মালিক কে? আমাদের নবীজি। জান্নাতের মালিক কে? আমাদের নবীজি। এখন অনেকেই বলবে আমার আল্লাহ সমগ্র পৃথিবীর মালিক, আমার আল্লাহ আসমান জমিন লৌহ কলম সকল কিছু বানাইছে, কিন্তু আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয় আমি আমার নবীরে কেমন মহাব্বত করে শুনে যাও, আমি নবীকে মহাব্বত করার কারণে, আমি নবীকে প্রেমের কারণে, আমি নবীকে ভালোবাসার কারণে, আমি আল্লাহ তাআলা নবীর মহাব্বতের জন্য আমি আল্লাহ তাআলা বেহেশতটাকে আমার নবীর নামে লেখা দিলাম। কোন সুবহানাল্লাহ। তাইলে বলেন এখন বেহেশতে যাইতে হইলে আল্লাহর সাথে কানেকশন লাগবে নাকি নবীর সাথে? জোরে কোন, আল্লাহর সাথে না নবীর সাথে? আল্লাহর নবীর ভালোবাসা কেমন শুনে যাও রে যুবক, এই দুনিয়ার ভিতরে আমার আল্লাহ তাআলা তোমাকে আমাকে নামাজের জন্য অর্ডার করেছেন, আমার আল্লাহ তাআলা তোমাকে রোজার জন্য অর্ডার করেছেন, আমার আল্লাহ তাআলা তোমাকে হজের জন্য অর্ডার করেছেন। বলেন আল্লাহ তাআলা যা কিছু আমাদেরকে অর্ডার করেছেন, আল্লাহ নামাজ পড়েনি? আল্লাহ নামাজ পড়ে না। আল্লাহ রোজা রাখে? আল্লাহ হজ করে? জোরে বলেন আল্লাহ হজ করে? আল্লাহ রোজা রাখে না। আল্লাহ ডাক দিয়া কয় বান্দা রোজা রাখো। আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ ডাক দিয়া কয় বান্দা তুমি নামাজ পড়ো। আল্লাহ যাকাত দেয় না, আল্লাহ ডাক দিয়া কয় ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিন। দুনিয়ার বান্দা শোনো রে, এই দুনিয়ার ভিতরে তুমি সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীর সাথে রুকু করো, কিন্তু আল্লাহ সালাত কায়েম করে না, যাকাতও দেয় না, হজ পালনও করে না। আমার আল্লাহ ডাক দিয়া কয় দুনিয়ার উম্মত, আমি আল্লাহ তাআলা একটা কাজ করি। বলেন তো আল্লাহ যেই কাজটা করে এই কাজটা করলে কি গুনাহ হইবনি?
জোরে বলেন, গুনাহ হইব? আল্লাহ যে কাজ করেন এই কাজ করলে গুনাহ হবে না। আল্লাহরে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, আল্লাহ আপনি হজও করেন না, যাকাতও দেন না, আল্লাহ আপনি কি এমন কাজ করেন? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এই দুনিয়ার উম্মত শুনো, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, কিন্তু যেই নবীর না বানাইলে আমি আল্লাহ তাআলাও প্রকাশ পাইতাম না। আমি আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে লইয়া আমি নবীর উপরে, নবী রাহমাতুল লিল আলামিনের উপরে 24টা ঘন্টায় দুরূদ শরীফ পড়তে থাকি। আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাশাআল্লাহ। সে সবাই পড়েন মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি লা পরিয়া হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি আবার নূর মুহাম্মদ সাল্লাল্লাহু নূর আলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা कायल हमें वलियों का हुजूर अब्दुल कादिर जिलानी का कायल हमें वलियों ख्वाजाए अजमेर का मानती है हम जब दिल से मानती है हम जब दिल से कहना आला हजरत का इल्लल्लाह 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 इल्लल्लाह।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
कायल हो मैं अलियों का हजरत शाह जालाल का, कायल हो मैं हजरत शाह पहरन का मानती है हम जब दिल से मानती है हम जब दिल से कहना जहांगीर दरबार का। इल्लल्लाह इल्लल्लाह
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, ওই মালিককে খুশি করার জন্য না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার আব্বুজিরা রে, ও আমার যুবক বন্ধুরা, আপনারা আমারে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, একদিন না একদিন দুনিয়ার জমিন থেকে চলে যাইতেই হবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, দুনিয়ার বান্দা শুনো, এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তোমারে পাঠাইলাম। তোমার বাবা দুনিয়াতে থাকতে পারে নাই, তোমার দাদারে আমি আল্লাহ দুনিয়াতে রাখি নাই। একে একে সকলে 3.5 হাত মাটির ঘরে শুয়া গেছে, একে একে 3.5 হাত মাটির ঘরে শুয়া গেছে। তুমিও একদিন দুনিয়ার জমিনে থাকবে না, তুমিও সাদা কাফনের কাপড় পরে জনমের মধ্যে পৃথিবীর থেকে বিদায় হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও নবীর উম্মত, এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া হচ্ছে একটা পরীক্ষার হল। এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তোমার দুনিয়াতে পাঠাইলাম। আল্লাহরে যদি জিজ্ঞেস করেন, আল্লাহ গো, এই দুনিয়ারে আমার কেন পাঠাইলা, এই দুনিয়ার জমিনে আমার কেন পাঠাইলা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবীর উম্মত শুনো, এই দুনিয়া তোমারে আমি আল্লাহ তাআলা পাঠাইলাম পরীক্ষা করার জন্য। কন্যা সুবহানাল্লাহ। এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তোমারে পাঠাইলাম, এই দুনিয়াতে আমি আল্লাহ তোমারে কিন্তু এই দুনিয়াতে সংসার করার জন্য, দুনিয়ার জমিনে একেবারে খানা পিনার জন্য, দুনিয়ার জমানে আরামায়েশ করার জন্য দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহরে যদি জিজ্ঞেস করেন, আল্লাহ কেন দুনিয়াতে পাঠাইলা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি তোমার দুনিয়াতে পাঠাইলাম কিছু কামাই করে নিয়ে আসার জন্য। ও দুনিয়ার উম্মত শুনো, এই দুনিয়ার ভিতরে যদি তুমি ভালো কিছু কামাই করতে পারো, আর মরণের সময় যদি আমার নবীর কালেমাটা যদি তোমার জবানে থাকতে পারে, নবীর মোহাব্বত লইয়া যদি কবরে যাইতে পারো, তুমি কবরে আসতে দেরি হবে, আমি রসুল তোমার কবরে হাজির হইতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাইলে বলেন আমার কবরে নবী হাজির হোক, আমি চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, নবীর উম্মত শুনো, এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তাআলা, আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যেমনি ভাবে প্রেরণ করলেন, আমার নবী দুনিয়াতে আসার পূর্বে আয়ামে জাহিলিয়াতের যুগের মধ্যে মানুষ দলে দলে বিভ্রান্তির পথে চলে যাইত, মানুষ দলে দলে বিভ্রান্তির পথে চলে যাইত। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, নবীর উম্মত শুনো, যখনই আমার আল্লাহ তাআলা আমার দুনিয়াতে পাঠাইলেন, আমি আল্লাহর নবী যখন দুনিয়ায় আগমন করলেন, আমার আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, নবীর উম্মত, নবী দুনিয়াতে আসার সাথে সাথে আমার আল্লাহ জুলুম বন্ধ করে দিয়েছে, মানুষ মানুষের উপর জুলুম বন্ধ করে দিয়েছে। আমার আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, নবীর উম্মত শুনো, আমি নবীর আল্লাহ কেমন মোহাব্বত করে শুইনাল। এই দুনিয়ার ভিতরে আমার আল্লাহ তাআলা মতান্তরে 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গাম্বর নবী রাসূল প্রেরণ করেছেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এই 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গাম্বরের ভিতরে আমি কোন নবীর পিছনে যাই নাই, যত নবী রাসূল আমি আল্লাহ বানাইলাম, সমস্ত নবী রাসূল আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দৌড়াইছে, সমস্ত নবী রাসূল আমি মাওলাকে পাওয়ার জন্য দৌড়াইছে। ও আল্লাহর নবী গো, 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গাম্বরের ভিতরে আপনার পার্থক্য কোথায়? আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবীর উম্মত শুনো, এই 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গাম্বরের ভিতরে আমার নবীর পার্থক্য বুঝে যাও। আল্লাহর নবী নবী রাহমাতুল লিল আলামিন এই দুনিয়াতে আসার পূর্বে আমার নবীকে আমার আল্লাহ তাআলা ভালোবেসেছেন, দুনিয়াতে আসার পরেও আমার আল্লাহ তাআলা আমার নবীর মহাব্বত করেছেন। এই দুনিয়ার ভিতরে যত নবী রাসূল আছেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দৌড়াইছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আমার নবীরে কেমন ভালোবাসি শুনো, সমস্ত নবী রাসূল আমি মাওলাকে খুশি করার জন্য দৌড়ায়, আর আমি আল্লাহ আমার নবীকে রাহমাতুল লিল আলামিনকে খুশি করার জন্য আমি আল্লাহ নিজেই দৌড়াই। আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত শুনো, সমস্ত নবী রাসূল আমি মাওলাকে খুশি করার জন্য দৌড়ায়। আমার আল্লাহ তাআলা বলে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম হলো আল কোরআন। 104খানা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই 104খানা কিতাবের মধ্যে আমার আল্লাহ তাআলা চারখানা কিতাব বড় নাজিল করলেন। এই চারখানা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম হলো আল কোরআন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই আল কোরআনটা আমি আল্লাহ তাআলা আমার নবীর উপরে নাজিল করলাম। ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি কেমনে আমি নবীর উপরে নাজিল করলাম। আমি আল্লাহ ইচ্ছা করলে 114টা সূরারে মক্কায় অবতীর্ণ করতে পারতাম। কথা কোন ঠিক কিনা? কোথায় করতে পারতেন? মক্কাতেই অবতীর্ণ করতে পারতেন। আমার আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, নবীর উম্মত, আমার আল্লাহ ইচ্ছা করলে মক্কায় 114টা সূরা নাজিল করতে পারতেন, কিন্তু আমার আল্লাহ বলবেন, হুজুর কেমনে আল্লাহ নবীর পিছনে দৌড়াইছে, কেমনে আল্লাহ নবীরে ভালোবাসছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি নবীরে কেমন মোহাব্বত করছি শুই না যাও রে কই লাগের মানুষ। আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে নবীরে বলতে পারতাম, নবী গো আপনি মক্কায় হিজরত না যাইয়া আপনি মদিনায় কখনো যাইতে পারতেন না। আপনার মক্কার মানুষ যুগে যুগে কালে কালে আপনার কষ্ট দিছে গো নবী, আমি যতক্ষণ পর্যন্ত আল কোরআন আপনার উপরে নাজিল না করব ততক্ষণ পর্যন্ত আপনি মদিনায় যাইতে পারতেন না। আমার আল্লাহ ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল শুনে যাও, ও জিবরাইল তুমি শুনে আলো, আমার নবী যখন মক্কায় থাকবে তুমি কোরআন নিয়ে মক্কায় যাবে, আমার নবী যখন মদিনায় যাবে তুমি কোরআন নিয়ে মদিনায় যাবে, আমার নবী যখন হেরা গুহায় যাবে তুমি কোরআন নিয়ে হেরা গুহায় যাবে, আমার নবী অর্থাৎ হচ্ছে আমার নবী যেই জায়গায় যাবে, আমার আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল, আমার নবী যেই জায়গায় যাবে তুমি কোরআন নিয়ে সেই জায়গায় হাজির হয়ে যাবে। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাইলে আল্লাহ নবীর সন্তুষ্টি খুঁজছে, কথা বলেন ঠিক কিনা? সমস্ত নবী রাসূল আল্লাহর সন্তুষ্টির জন্য দৌড়াইছে, আর আমার নবী রাহমাতুল লিল আলামিনের সন্তুষ্টির জন্য আমার আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে দৌড়াইছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার উম্মত শোনো, আমি নবীরে যদি ভালো না বাসতাম, আমি নবীরে যদি মুহাব্বত না করতাম, তাইলে আমি বলতাম নবী গো, উম্মতি মুহাম্মদীদের মধ্যে আপনি নবীরে কষ্ট দিছে, ও নবী গো আপনি মক্কার মানুষ আপনারে কষ্ট দিছে, যেই জায়গায় আপনি আগমন করলেন ওই জায়গার মানুষ আপনারে কষ্ট দিছে, নবী গো আপনি যাইতে পারতেন না, আপনি মদিনায় যাইতে পারতেন না, কোরআন যতক্ষণ পর্যন্ত নাজিল না হইবে ততক্ষণ পর্যন্ত আপনি যাইতে পারবেন না। আমার আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল রে, আমার নবী যতদিন মক্কায় ছিল তুমি মক্কায় কোরআন নিয়ে নাজিল করে দিলা, ও দুনিয়ার উম্মত শুনো, ও জিবরাইল তুমি এই কোরআনটা লইয়া আমার নবী যদি মদিনায় যায় তুমি এই কোরআন লইয়া মদিনায় চলে যাবে। কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহ মানা নবী মানা নয়, ওরে নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মানা মানে নবী মানা নয়, কিন্তু নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহ মানা নবী মানা নয়, ওরে নবী মানলে আল্লাহ মানা হয়। ওরে এই কথা এই রাজায় কয় না, এই কথা এই রাজায় কয় না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এখন অনেকেই বলবে হুজুর আপনি শিরকি কথাবার্তা বলতেছেন, এই দুনিয়ার ভিতরে যদি নবীর নাম আইনা আল্লাহর মানতে যাও, এই দুনিয়ার ভিতরে নবীর নাম আইনা আল্লাহরে মানতে যাও, আমার আল্লাহ ডাক দিয়া কয় আমার কিয়ামত পর্যন্ত মানতে পারবা। আমি নবীর নাম আইনা আল্লাহরে যদি শুধু মানো, তাইলে হাসরের মাঠে তুমি জাহান্নাম ছাড়া আর কিছুই দেখতে পারবে না। কথা কোন ঠিক কিনা? কারণ জান্নাতের মালিক কে? আমাদের নবীজি। জান্নাতের মালিক কে? আমাদের নবীজি। এখন অনেকেই বলবে আমার আল্লাহ সমগ্র পৃথিবীর মালিক, আমার আল্লাহ আসমান জমিন লৌহ কলম সকল কিছু বানাইছে, কিন্তু আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয় আমি আমার নবীরে কেমন মহাব্বত করে শুনে যাও, আমি নবীকে মহাব্বত করার কারণে, আমি নবীকে প্রেমের কারণে, আমি নবীকে ভালোবাসার কারণে, আমি আল্লাহ তাআলা নবীর মহাব্বতের জন্য আমি আল্লাহ তাআলা বেহেশতটাকে আমার নবীর নামে লেখা দিলাম। কোন সুবহানাল্লাহ। তাইলে বলেন এখন বেহেশতে যাইতে হইলে আল্লাহর সাথে কানেকশন লাগবে নাকি নবীর সাথে? জোরে কোন, আল্লাহর সাথে না নবীর সাথে? আল্লাহর নবীর ভালোবাসা কেমন শুনে যাও রে যুবক। এই দুনিয়ার ভিতরে আমার আল্লাহ তাআলা তোমাকে আমাকে নামাজের জন্য অর্ডার করেছেন, আমার আল্লাহ তাআলা তোমাকে রোজার জন্য অর্ডার করেছেন, আমার আল্লাহ তাআলা তোমাকে হজের জন্য অর্ডার করেছেন। বলেন আল্লাহ তাআলা যা কিছু আমাদেরকে অর্ডার করেছেন, আল্লাহ নামাজ পড়েনি? আল্লাহ নামাজ পড়ে না। আল্লাহ রোজা রাখে? আল্লাহ হজ করে? জোরে বলেন আল্লাহ হজ করে? আল্লাহ রোজা রাখে না। আল্লাহ ডাক দিয়া কয় বান্দা রোজা রাখো। আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ ডাক দিয়া কয় বান্দা তুমি নামাজ পড়ো। আল্লাহ যাকাত দেয় না, আল্লাহ ডাক দিয়া কয় ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিন। দুনিয়ার বান্দা শোনো রে, এই দুনিয়ার ভিতরে তুমি সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীর সাথে রুকু করো, কিন্তু আল্লাহ সালাত কায়েম করে না, যাকাতও দেয় না, হজ পালনও করে না। আমার আল্লাহ ডাক দিয়া কয় দুনিয়ার উম্মত, আমি আল্লাহ তাআলা একটা কাজ করি। বলেন তো আল্লাহ যেই কাজটা করে এই কাজটা করলে কি গুনাহ হইবনি? জোরে বলেন, গুনাহ হইব? আল্লাহ যেই কাজ করেন এই কাজ করলে গুনাহ হবে না। আল্লাহরে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, আল্লাহ আপনি হজও করেন না, যাকাতও দেন না, আল্লাহ আপনি কি এমন কাজ করেন? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয় এই দুনিয়ার উম্মত শুনো, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, কিন্তু যেই নবীর না বানাইলে আমি আল্লাহ তাআলাও প্রকাশ পাইতাম না। আমি আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে লইয়া আমি নবীর উপরে, নবী রাহমাতুল লিল আলামিনের উপরে 24টা ঘন্টায় দুরূদ শরীফ পড়তে থাকি। আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে বলেন নবীর দুরূদের দাম আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? নবীর দুরূদ পড়লে লাভ না লস? আমার নবী রাহমাতুল লিল আলামিন হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে যাইয়া ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনি আমি আবু বকরের বাড়িতে খানা খাইবেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন আমার আবু বকরের দাওয়াতটা কবুল করে নিলেন। আবু বকর এবার আমার নবীর দাওয়াত কইরা আবু বকর বাজারে চলে গেলেন। এই দুনিয়ার ভিতরে কোনো পীর সাহেব হুজুরের দাওয়াত দিলে, এই দুনিয়ার ভিতরে কোনো মৌলবী ইমাম সাহেবরে দাওয়াত দিলে, যেই ব্যক্তি দাওয়াত দেয় ওই ব্যক্তি কি খাওয়াইবো না খাওয়াইতো ব্যস্ত হয়ে পড়ে। কথা কোন ঠিক কিনা? মৌলবীর দাওয়াত দিলে, সাধারণ কোন ইমাম সাহেবরে দাওয়াত দিলে মানুষ পাগল পারা হয়ে যায়, কি খাওয়ানো যায়। আমার নবীর দাওয়াত দিয়া আমি বাজারে চলে গেলাম। আমি বাজারে যাইয়া দেখলাম বড় একটা মাছ, এই মাছওয়ালা নিয়ে বসে আছে। আমি আবু বকর ওই মাছটাকে ক্রয় করলাম। ওই মাছটাকে ক্রয় কইরা বিবির কাছে যাইয়া ডাক দিয়া বললাম, বিবি রে, ও বিবি, আমি নবী রাহমাতুল্লিল আলামিনকে দাওয়াত করলাম, নবী রাহমাতুল্লিল আলামিন আমার ঘরে খানা খাইব। ও বিবি, এই মাছটা তুমি সুন্দর করে রান্না করো। আমার আবু বকর সিদ্দিক এই মাছটা দিয়া কোনো একটা কাজের জন্য বাহির হয়ে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। এবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি মাছটার সুন্দর করে কাটলেন, কারণ দাওয়াত করেছে রাহমাতুল লিল, জোরে বলেন রাহমাতুল লিল, রাহমাতুল লিল আলামিন নবীরে দাওয়াত করলেন। আবু বকরের বিবি সুন্দর করে মাছটাকে কাইটা সুন্দর করে দৌত করলেন। এবার যখন ওই চুলার মধ্যে আগুন দিলেন, আর চুলার মধ্যে আগুন দেওয়ার পরে কড়াইটা চুলার মুখে বসাইয়া দিলেন। ওই কড়াইটা যখন চুলার মুখের মধ্যে বসাইয়া দিল, এবার ওই চুলার ওই মুখের মধ্যে, কড়াইয়ের মুখের মধ্যে তেল ডাইলা দিল। তেলটা আস্তে আস্তে করে গরম হয়ে গেল। এবার যখন গরমে উত্তপ্ত হয়ে গেল, তাপ উঠে পাক উঠতেছে। এবার সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়া কয়, এখন যদি মাছটা ছেড়ে দে সুন্দর করে রান্না করা যাবে। আবু বকর সিদ্দিকের স্ত্রী এই মাছটা যখন গরম তেলের মধ্যে ডাইলা দিছে, আল্লাহর জাতের কসম করে বলি, আমার আল্লাহ তাআলা সাথে সাথে আগুনটারে নিভাইয়া দিছে। কন্যা সুবহানাল্লাহ। এবার বারবার সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বারবার চুলাটা জ্বালানোর চেষ্টা করতেছেন, একবারও চেষ্টা করে পারতেছেন না, বারবার করে চুলা নিভে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ সাইরা যখন আসলেন, আয়েশা দেখতেছে বিবি চুলার পারে বইসা বিনায়া বিনায়া চোখের পানি ফালায়া ফালায়া কানতেছে। কন্যা সুবহানাল্লাহ। এবার আবু বকর ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, জীবনে তোমারে আমি কত মাছ রান্না করার জন্য বললাম, ও বিবি কত সুন্দর করে কত সুস্বাদু করে তুমি আমারে খাওয়াইলা, আজকে রাহমাতুল্লিল আলামিন রে দাওয়াত করছি, তুমি দি বিনায় বিনায় চোখের পানি ফালায়া কান্দ। বিবিটা ডাক দিয়া কয়, স্বামী শুনুন, আপনি যখন মাছটারে আমারে দিছেন, আমি জীবনে কত মাছ রান্না করে আপনারে খাওয়াইলাম, আমি জীবনে কত মাছ আপনারে খাওয়াইলাম। ও স্বামী গো, আমি যখন গরম তেলের মধ্যে, গরম তেল যখন উত্তপ্ত হয়ে গেল, আমি যখন গরম তেলের মধ্যে মাছটা ডাইলা দিলাম, আল্লাহর জাতের কসম করে বলি, মাছটা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা আমার চুলার আগুনটারে নিবায়া বরফের মতো ঠান্ডা করে দিছে। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার আবু বকর ডাক দিয়া কয়, বিবি, ও বিবি, এই কাজ আর কোথাও ভাঙ্গা যাবে না, এই বেজাল আর কোথাও ভাঙ্গা যাবে না, এই বেত আর কোথাও জানা যাবে না, চলো নবীর দরবারে যায়। আমার নবী জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? আমাদের এই বিশ্বাস আছে না নাই? আমার নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিবির লয়া হাজির হয়ে গেলেন, আবু বকর রে দেইখা আমার নবী মুস্কি মুস্কি হাসতেছে, কোন সুবহানাল্লাহ। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনার আমি জীবনে কত মাছ এনে বিবির দিলাম, আমার জীবনে কত মাছ বিবি আমারে খাওয়াইলো, আজকে যখন আপনি রহমাতুল্লিল আলামিন রে দাওয়াত করলাম, আমি বড় শখ কইরা বড় আওয়াজ কইরা বাজার থেকে মাছ আনলাম। ও আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, আমার বিবি এই চুলাটারে বারবার চেষ্টা করেও ধরাইতে পারতেছে না। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, শুনিয়া লও রে আবু বকর, যেই মাছটা তুমি নদীর থেকে কিনছো, ওই নদীর যখন একটা জাহাজ ওই নদী দিয়ে যাইছিল, ওই জাহাজের ভিতরে কিছু মানুষ বিপদে পড়ে গেছিল। আর বিপদের সময় আমি নবী রাহমাতুল্লিল আলামিনের উপর যখন দুরূদ পড়ছে, এই দুরূদটা এই মাছটা কিন্তু পড়ে নাই, এই দুরূদের আওয়াজটা আমার আল্লাহ মাছের কানের মধ্যে বাজায়া দিছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, এই মাছ আমার নবী দুরূদ পড়ার কারণে, এই মাছ দুরূদ শোনার কারণে আমি আল্লাহ তাআলা তার জন্য দুনিয়ার আগুনকে হারাম করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাইলে আমরা দুরুদ নবীর উপরে পড়ি। মাছ শুনছে যদি দুনিয়ার আগুন হারাম হইতে পারে, আমাদের জন্য কি জাহান্নামের আগুন হারাম হইতে পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এজন্য আমার কাকা নজরুল ইসলাম ভৈরব একটা গজল লিখছে, ওরে নবীর দরুদ পরম মিন বলছে পড়ুয়ারে, নবীর দরুদ পরম মিন বলছে পড়ুয়ারে, নবীর দরুদ সারা দোয়া কবুল হয় না রে। বলেন নবীর দরুদ সারা দোয়া কবুল। ওরে নবীর দরুদ পরম মিন বলছে পড়ুয়ারে, নবীর দরুদ মমিন বলছে পড়ুয়ারে, নবীর দরুদ সারা দোয়া কবুল হয়। স্বয়ং আল্লাহ পরে দরুদ নবীর পরে, ফেরেশতা কুল পরে দরুদ দিনে ও রাতে। ওরে নবীর দরুদ পড়লে বাইরে আল্লাহ খুশি হই রে, নবীর দরুদ পড়লে বাইরে আল্লাহ খুশি হই রে, নবীর দরুদ সারা দোয়া কবুল হয় না রে, নবীর দরুদ সারা দোয়া কবুল। নবীর দরুদ পরম মিন বলছে পড়ুয়ারে, নবীর দরুদ পরম মিন বলছে পড়ুয়ারে, নবীর দরুদ সারা দোয়া কবুল। একটা জবান বন্ধ রাখবেন না, ওই নবীর মহাব্বত লয়া জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত নসিব করুক এবং আমরা যেন আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত পোষণ করে নবীর উপরে দুরূদ পড়ে পড়ে যেন আমাদের মরণ হয়, নবীর উপরে দুরূদ পড়ে পড়ে যেন আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়, নবীর উপরে দুরূদ পড়ে পড়ে যেন আমরা মরতে পারি। আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত নসিব করুক এবং আমরা যেন নবীর দুরূদ পড়ে পড়ে আমাদের মরণ হয়, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। প্রত্যেকে পড়ে আমিন।